যদি হয় পিআর, আসবে আবার স্বৈরাচার। যদি
প্রিয় উপস্থিতি, বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী বারবার সরকারের পরিবর্তন হয়েছে। সকলেই আশ্বাস দিয়েছিল বাংলার মেরুদণ্ড পরিবর্তন করবে, কিন্তু আমরা দেখেছি এদেশের রাষ্ট্রের মেরুদণ্ড তো দূরের কথা, তারা মেরুদণ্ড ভেঙে দিয়েছে। প্রিয় উপস্থিতি, জুলাইয়ে রক্ত দিয়েছিলাম আমরা, জুলাই যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি, কিন্তু আজ আমাদেরকে বাদ দেওয়ার পায়তারা করা হচ্ছে। আমরা অচিরেই বলে দিতে চাই, এই রাষ্ট্রে ইসলাম, এই রাষ্ট্রে উনিশশো একাত্তর পরবর্তী কখনো ইসলামকে দেখা হয় নাই। বারবার গণতন্ত্র, বারবার সমাজতন্ত্র নেতৃত্ব দিয়েছে। এবার সময়, এবার সুযোগ এসেছে রাষ্ট্রে ইসলামকে ক্ষমতায় বসানোর। প্রিয় উপস্থিতি, প্রিয় হালিশহরবাসী, বারবার নির্বাচন পরবর্তী আপনারা বলে থাকেন সরকার শুধু খেয়ে যাচ্ছে, জনগণকে দিয়ে যাচ্ছে না। এবার সময়, এবার সুযোগ, যদি আপনারা সরকার পরিবর্তন না করতে পারেন, মনে রাখবেন এইবার যদি ক্ষমতায় ইসলাম না বসে তাহলে পরবর্তী বিশ বছরও কোন ইসলাম বসতে পারবে না। এবার সুযোগ এসেছে রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের, এবার সুযোগ এসেছে সন্ত্রাস খুনিদেরকে সংসদ থেকে ফেলে দেওয়ার।
খাবো, একটু আরাম করব, কিন্তু আজকে আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি। কি জন্য আসতে বাধ্য হয়েছে আপনারা সবাই অবগত আছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই যোদ্ধাদের সাথে যে কমিটমেন্ট করছিল, জুলাইয়ে যে মুক্তিকামী ছাত্র জনতা যে ত্যাগ কুরবানি, যে আন্দোলন সংগ্রামের উপর দিয়ে যারা আজকে ক্ষমতায় আছে, তারাই তখন বলছিলেন জুলাই সনদকে তারা যথাযথভাবে মূল্যায়ন দেওয়া হবে, জুলাই সনদের বাস্তবায়ন করা হবে। কিন্তু আজকে জুলাই সনদের নামে বিভিন্ন টালবাহানা শুরু করেছেন। আমরা যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ যথাযথভাবে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে। আপনারা অবশ্যই জানেন আমাদের অন্যতম একটা কর্মসূচি হলো সংস্কার। বিগত পেশির সরকার এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো এলাকা নাই যেখানে তাদের আধিপত্য বিস্তার করে নাই।
সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদের নামে বাহাত্তরের সংবিধান সর্বপ্রথম যে স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল এই দেশ, বাহাত্তরের সংবিধান প্রণয়ন করে ধর্ম নিরপেক্ষতাবাদের নামে তারা বাংলাদেশের মানুষে এফপিটিপি নামের যে পদ্ধতি মানুষকে চাপিয়ে দিয়েছে, তারা চল্লিশ পার্সেন্ট সমর্থন নিয়ে একশো পার্সেন্ট জনগণের উপর আশ্রয় পড়েছে। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা গজব। বাংলাদেশের মানুষের জন্য হতাশা, এক বুক আফসোস যে বাংলাদেশের মানুষ এখনো পিআর পদ্ধতি সম্পর্কে জানে না। পিআর পদ্ধতি যদি থাকে, বাংলাদেশের প্রশাসন দলীয়করণ করার কোনোভাবেই সম্ভব না।
এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার একমাত্র পন্থা হলো পিআর পদ্ধতি, কথা ঠিক কিনা? বাংলাদেশের ভিতরে যারা রাজনীতি করেন, পীর সাহেব চরমোনাই উড়ে আসে নাই, পীর সাহেব চরমোনাই উড়ে আসে নাই, পীর সাহেব চরমোনাইয়ের অস্তিত্ব বাংলাদেশের আজকে সৃষ্টি হয় নাই, বহুকাল আগ থেকে, কথা ঠিক কিনা?
বলতে চাই, আমরা যে লক্ষ্য উদ্দেশ্য আবেগ নিয়ে আপনাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের পদে অধিষ্ঠ করেছি, আমরা আফসোস, আমরা এখন দেখতে পাচ্ছি আপনি যখন হাজার কোটি টাকার মামলা থেকে নিষ্পত্তি পেয়েছেন এবং লন্ডনে গিয়ে লন্ডন ভ্যাকসিন যখন দিয়েছেন, এখন আর আপনার আপনাকে চিনতে পারছি না। আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমরা যে দাবিগুলো নিয়ে রাজপথে নেমেছি, এই দাবিগুলো পূরণ করে অতি সত্বর আপনি বাংলাদেশে নির্বাচন দিয়ে একটি সুস্থ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ব্যবস্থা করবেন।
জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। কোনো নির্বাচন হতে চাইলে হতে যদি হওয়ার চেষ্টাও করে, আমরা সেই নির্বাচন ঠেকিয়ে দিব। সংগ্রামী উপস্থিতি, সম্প্রতি নির্বাচন কমিশনারের যিনি প্রধান নির্বাচন কমিশন আছে, তার আচরণ অত্যন্ত সন্দেহজনক। তিনি একটি দলের প্রতি ঝুঁকে পড়েছেন। তিনি যদি পূর্বের যেই কমিশনার হুদা কমিশন, আউয়াল কমিশনের দিকে না তাকায়, তাহলে তার পরিণত সেই পর্যায়ে পৌঁছবে।
বৈষম্যহীন বাংলাদেশে আপনি কেমন কাজ শুরু করেছেন, ইতিমধ্যেই আপনার কাজ প্রশ্নবিদ্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের এই জুলাই যুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দলের অবদান ছিল, শুধুমাত্র আপনি এই যে রাষ্ট্রীয় সফরে গেলেন, তিনটা দলকে নিয়ে আপনি রাষ্ট্রীয় সফর করলেন, আমাদের প্রশ্ন, আপনি কোন স্বার্থে শুধুমাত্র তিনটা দলকে নিয়ে রাষ্ট্রীয় সফর করলেন? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, পীর সাহেব চরমোনাই বাংলাদেশের নয়, পৃথিবীর যদি আইকনিক ভদ্র কোনো রাজনৈতিক নেতা থাকে, সে হচ্ছে পীর সাহেব চরমোনাই। বিমান বাহিনীর সেই প্রধানের, বিমান মন্ত্রীর আমরা তেইশশো কোটি টাকার চাঁদার কথা।
কুতুবের বিরুদ্ধে বিষোদ্গার করছে, তহমত দিচ্ছে, আল্লাহ তাদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দান করেন। জীবনের শেষ পর্যন্ত ইসলামী হুকুমতের জন্য সাহাবাই কেরামদের মতন আমাদেরকে যুদ্ধ জিহাদ করার তৌফিক দান করেন।